قال النبي صلى الله تعالى عليه وسلم حب الدنيا رأس كل خطيئة। আল্লাহ রসুল বলেন, তামাম দুনিয়ার মোহাব্বত আর ভালোবাসা এরা বান্দার জন্য ক্ষতিকর। কিন্তু সাহাবায়ে কেরাম তাদের দ্বীনের প্রতি কেমন ভালোবাসা ছিল, দুনিয়ার প্রতি তাদের কোনো লোভ ছিল না। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় তিনি কাঁদছিলেন, তার চোখ থেকে টপ টপ করে পানি বের হয়েছিল। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর সময়ের ঘটনা, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সালমান ফারসির কাছে গিয়া জিজ্ঞাসা করলেন, ইয়া সালমান, তুমি কেন কাঁদতেছো? সালমান ফারসি বলে, আমি দুনিয়াতে থাকার জন্য কাঁদি না, আমি সম্পদের জন্য কাঁদি না, আমার সন্তান তাদের জন্য আমি কাঁদি না, কিন্তু আমার ভয় হয় নবীজি আমাকে নবীজি আমাকে ওসিয়ত করলেন, ওই সালমান, তুমি দুনিয়া থেকে এমন ভাবে বিদায় নিবে যেমন তোমার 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 সম্পদ যেন না থাকে, তুমি একেবারে খালি হাতে, একেবারে সম্পদ ছাড়া তুমি বিদায় নিবে। কিন্তু সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাঁদতেছিলেন, বলেন, আপনি সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমার বড় ভয় হয়, আল্লাহর নবী আমাকে নসিহত করলেন, ওসিয়ত করলেন, আমি যেন মৃত্যুর সময় খালি হাতে দুনিয়াতে বিদায় নিয়ে যেতে পারি। কিন্তু সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তো সম্পদ জমা করে ফেলেছি, আমি কি করব না জানি মৃত্যুর পরে আমার নবীর সঙ্গে সাক্ষাৎ হয় কিনা, আমার বড় ভয় হয়। কিন্তু তিনি কি সম্পদ জমা করলেন? মাত্র তিনটা সম্পদ জমা করলেন। একটা সম্পদ ছিল তার মাথার নিচে বালিশের পরিবর্তে দুইটা ইট ছিল, আর একটা কম্বল ছিল, মাঝারি আকৃতির একটা পেয়ালা ছিল। এই ছিল সালমানের সম্পদ। এই সম্পদের কারণে সালমান বড় ভয় করে, আমি যেন মৃত্যুর পরে নবীর সঙ্গে সাক্ষাৎ করতে পারি কিনা, তিনি ভয় পেয়ে গেলেন। এই জন্য সালমান রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে আমাদের শিক্ষা অর্জন করা উচিত। আমাদের পাহাড় পরিমাণ সম্পদ, তারপর আমাদের দুনিয়ার লোভ, দুনিয়ার ভালোবাসা দিল থেকে বের হয় না। এই জন্য আল্লাহ রাসূল বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, সমস্ত গুনাহের মূল হলো দুনিয়ার মহব্বতের ভালোবাসা। এই জন্য দুনিয়ার মহব্বত মানুষের কয়টা জিনিসকে করে? এক নম্বর হলো মানুষ সম্পদের মহব্বত করে, দুই নম্বর নারীর প্রতি লোভ, ভালোবাসা, মহব্বত, আর তিন নম্বর হচ্ছে ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার ভালোবাসা।